নমস্কার, উমানন্দ শাস্ত্রী। আপনারা সকলে ভালো আছেন তো? সুস্থ আছেন তো? ভালো থাকতেই হবে। ভালো থাকার মূল মন্ত্র আমি ভালো আছি। যদিও এটা আমার গুরুদেবের বাণী, আমার না। আমি স্পষ্ট কথা তো স্পষ্টভাবে বলি, কোনোদিন গুরুদেবকে অনুসরণ করি, কিন্তু চুরি করা বিদ্যা নিজের মধ্যে ফলো আপ করি না। জীবনে বাস্তবতার সঙ্গে বাঁচতে শিখেছি, বাস্তবতা নিয়েই চলব। আজ আপনাদের সঙ্গে একটা বিষয় আলোচনা করতে এসেছি, আলোচনা মাত্র। আপনাদের জীবনের যদি কোনো রকম পরিবর্তন আসে, আমার সেটা সাকসেস। আমি কিন্তু জীবনে কোথাও বলি না যে আমি ওকে সাকসেস দিয়েছি, এটা আমার সাবজেক্ট, এটা আমার কর্ম, সাকসেস আমাকে দিতেই হবে। আরে আমি কি করতে পেরেছি? ডাক্তারবাবু প্রচুর অপারেশন করে, সেখানে সাকসেস হলে কোথাও পোস্ট করে বলে না এটা আমার সাকসেস, আমার এটা পেশা, আমার এটা কর্ম, আমি এখানে সাকসেস হয়েছি, বড় জোর দিয়ে বলার কিছু নেই। মানুষকে সাফল্যতা দেওয়াই আমার ধর্ম, আমার কর্ম। যাই হোক, আপনারা যারা অর্থনৈতিক সমস্যায় জর্জরিত আছেন, যাদের বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি, প্রচণ্ডভাবে নেগেটিভ এনার্জি গ্রো করেছে, যাদের বাড়িতে দেখবেন বাচ্চা ছেলে মেয়েরা খিটখিটে হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকভাবে করছে না, কথার অবাধ্য হচ্ছে, কোনো রকমভাবে পড়াশোনায় মনোনিবেশ করছে না, আপনার বাড়ির পুরুষ মানুষ যারা আর্নিং পয়েন্ট, যারা অর্থ রোজগার করে, ব্যবসা করতে পারে, চাকরিও করতে পারে, তাদের হাতে ঠিকভাবে অর্থ স্থায়ী হচ্ছে না, কোনো রকমভাবে বাড়ির কোনো ডেভেলপ হচ্ছে না, উন্নতি সাধন করতে পারছেন না। আপনাদের বলছি, আপনারা কেবলমাত্র বাস্তবতার সঙ্গে ভিত্তি করে আপনার গৃহে দুটো দিক ফলো করুন। সত্যনারায়ণ পূজার সঙ্গে সঙ্গে মা চণ্ডীর আরাধনা করুন। বাড়ির বাস্তুর মধ্যে চণ্ডীর আরাধনা করুন। সত্যনারায়ণের সঙ্গে সঙ্গে সত্যনারায়ণ করতে পারেন, তার সঙ্গে মা চণ্ডীর বিশেষ পূজার আয়োজন করুন, সেখানে চণ্ডী পাঠও রাখতে পারেন। এবারে আমি যেটা বাস্তব কথা বলবো, এটা তো গেল দিক, কিন্তু যেটা আমি করতে বলবো সেটা হলো, আপনারা সত্যনারায়ণ পূজা বোঝেন পূর্ণিমার দিন, আর চণ্ডী পূজাও বোঝেন ঠিক নবমী, অষ্টমী এইসব তিথির দিন। আমি একটু এই সবের বাইরে গিয়ে কথাবার্তা বলবো। যারা বিশ্বের জননী, যিনি চণ্ডী, যিনি বিশ্বজননী, যিনি বিশ্বেশ্বরী, তার আবার দিন লাগে নাকি? তার আবার তিথি লাগে নাকি? তার গর্ভস্থ সমস্ত কিছু তার গর্ভ থেকে উৎপাদিত। যিনি সর্বেশ্বর্বা ভগবান বিষ্ণু, যাকে আমরা বলে থাকি, তার সেবার জন্যে দিন লাগে নাকি? আপনি আপনার পুরোহিতকে বলুন যে আপনার ফ্রি ডেট বলুন, আপনি যেদিনকে আমার বাড়িতে ধৈর্য সহকারে একাগ্রতার সহিত মনোনিবেশ করে আমার এই কাজগুলো করতে পারবেন, সেই দিনকে কাজগুলো করান। সত্যনারায়ণ পূজা, চণ্ডীর বিশেষ পূজা, একটু চণ্ডী পাঠ, জপ, তর্পণ, অভিসিঞ্চন, হোম এগুলো করান। দেখবেন আপনার বাড়ির নেগেটিভ এনার্জি, যে যে কথাগুলো আমি আগে বলেছি, আস্তে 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 পজিটিভনেস আসবেই। হ্যাঁ, পৌরোহিত্য আপনাকে নির্বাচন করতে হবে। আপনারা ভেবে থাকেন যে কোনো একজন ব্রাহ্মণ হলেই হবে, না, হবে না, হবে না। এখানে আমি একটু দ্বিমত, আমি একটু অন্যরকমভাবে বুঝি। যে কোনো ব্রাহ্মণ হলেই হবে না। আপনার সঠিক পূজা হচ্ছে ভক্তি মার্গের ব্যাপার। আপনাকে দেখতে হবে তার মধ্যে ভক্তি ভাব আছে কিনা। পূজার মধ্যে একাগ্রতা থাকতে হবে, মনোনিবেশ করার মতো তার ধৈর্যশীলতা থাকতে হবে। সেই ব্রাহ্মণকে, সেই পুরোহিতকে আপনি নির্বাচন করুন, তবেই আপনার বাড়িতে নেগেটিভ থেকে পজিটিভ এনার্জি গ্রোথ করবে। পজিটিভ এনার্জির ভাইব্রেশন পাওয়ার আপনাদের বাস্তুর মধ্যে আসবে, আপনাদের পরিবারের মধ্যে খেলা করবে। যে ব্যক্তি ধৈর্যশীলতা নেই, যার মধ্যে ধৈর্যশীল নেই, একদমই নেই, সে ব্যক্তি কোনোদিন কাউকে নিজেই সফলতা পায় না, সে অপরকে কি সফলতা দেবে? ধৈর্যশীলতা থাকতে হবে। মন্ত্রের ভাইব্রেশন পাওয়ার তবে কাজ করবে। আমি হুড়মার দুর্মার করে কি বললাম, একটা কথা বুঝতে পারলাম, তিনটে কথা বুঝতে পারলাম না, এইভাবে কিছু হয় না। ও আমার বিরোধিতা অনেকেই করতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার নেগেটিভ কমেন্ট এলেও আমি কিছু মনে করব না। কিন্তু আপনারা যারা আমাকে অনুসরণ করেন, আমার কথা শুনে চলেন, আমাকে মানেন, বা বাস্তবতা মানেন, তাদেরকে আমি বলছি শিক্ষাকে সম্মান দিয়ে এটা করুন। পূজা পাঠ করান ধৈর্যশীল ব্যক্তির দ্বারা, পূজা পাঠ করান ভক্তি মার্গের পুরোহিত দ্বারা, যার মধ্যে ভক্তি আছে, যার মধ্যে ধৈর্যশীলতা আছে, তাকে দিয়েই কাজ করান, তবেই আপনার নেগেটিভ এনার্জি নেগেটিভ হয়ে পজিটিভ এনার্জি প্লাস হয়ে আপনার বাস্তু আপনার পরিবারের মধ্যে গ্রো হবে এবং আপনারা শান্তিতে সুখে সংসার জীবন যাপন করতে পারবেন। সকলকে আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা কথাই বলবো, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকার নামই জীবন।